আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি Eftia computer and service সেন্টারে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইস্টার্ন প্লাসে অবস্থিত। ইস্টার্ন প্লাসের লিফটের চারে আসলে আপনারা পাবেন। এটার শপ নাম্বার হচ্ছে four by sixty seven. So যারা একদম ভালো মানের ল্যাপটপ সার্ভিস, কম্পিউটার সার্ভিস এবং কম্পিউটার বিল্ড সহ যারা কম্পিউটার অ্যাক্সেসরিজ নিতে চান বেস্ট প্রাইসে, তারা কিন্তু Eftia Eftia computer and servicing এ চলে আসতে পারেন। এখানে আসলে আহ, পাবেন হচ্ছে ইউনুস ভাইকে, উনি হচ্ছে ইফতিয়া কম্পিউটারের ওনার। তো আহ, এখানে এসে আপনার বেস্ট সার্ভিস পাবেন। সো যারা ভালো মানের কম্পিউটার বিল্ড করতে চান, পিসি বিল্ড করতে চান এবং হচ্ছে কম্পিউটার অ্যাক্সেসরিজ চান, বিশেষ করে রাউটার, হ্যাঁ, এবং হচ্ছে মাউস, কিবোর্ড এবং হচ্ছে custom P C build, each and everything, printer, তারপরে হচ্ছে আপনার টোনার, ইচ এন্ড এভরিথিং, প্রিন্টারের যাবতীয় সকল আইটেম আপনারা কিন্তু এখানে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে কিন্তু আপনারা ওয়্যারলেস ক্যামেরা পাবেন, ভালো মানের কিছু ওয়্যারলেস ক্যামেরা আছে এইখানে, অনেক দারুণ দারুণ অথেন্টিক জিনিসগুলো পাবেন। সো আপনারা যারা এই ধরনের কম্পিউটার অ্যাক্সেসরিজ গুলো একদম বেস্ট প্রাইসে নিতে চান, তারা কিন্তু একদম সরাসরি Eftia computer এন্ড সার্ভিসে চলে আসতে পারেন। এবং আপনারা চাইলে কিন্তু আম- আমাদের যে কোনো product Eftia computer and servicing সেন্টারের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আর আমরা হচ্ছে আহ, বাংলাদেশে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। আর আমাদের Eftia computer এন্ড সার্ভিসের ফোন নাম্বার এবং ডিটেলস দেওয়া থাকলে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো আপনারা কিন্তু সরাসরি এসেও এগুলা আহ, সংগ্রহ করতে পারেন যে কোনো কিছু। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।